আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English Aid-এর আরও একটি ক্লাসে। মূলত আমরা যে বিষয়টা নিয়ে ক্লাস করতেছিলাম সেটা হচ্ছে sentence কারেকশন, অথবা আমরা সেন্টেন্সের যে Common মিস্টেকসগুলো আছে, এই Common মিস্টেকসের 6টা ক্লাস আমরা ইতিমধ্যে ইউটিউবে আপলোড করছি। আজকে তোমাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা সপ্তম নাম্বার ক্লাসে। চলো আমরা আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। একটু দেখি। প্রথমত আমরা যেই জিনিসটা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতেছি, সেন্টেন্সটা লক্ষ্য করতেছি, দেখো বলা আছে যে I am, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, I am going to cut my hair. Okay, so একটা জিনিস মাথায় রেখো যে আমরা যখন বলি যে আমি আমার চুল কাটাবো বা আমি আমার চুল কাটি, তখন সেটা কিন্তু আমরা নিজেরা কাটি না, রাইট? সো এই ক্ষেত্রে আমাদের যেটা ব্যবহার করতে হয় সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি কজেটিভ ভার্ব। কি বললাম? Causative verb. এই কজেটিভ ভার্ব নিয়ে যদি আলোচনা করতে হয়, প্লেলিস্ট আছে, দেখে নিও। কজেটিভ ভার্বের মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে কজেটিভ ভার্ব মানে হচ্ছে যেই ভার্ব তার নিজের কাজ, অর্থাৎ কর্তা নিজের কাজ অন্যের মাধ্যমে সম্পন্ন করে থাকে, সেটাকে আমরা কজেটিভ ভার্ব বলে থাকি। কেমন? আচ্ছা, এই জায়গায় তাহলে সেন্টেন্সে ভুল কি আছে একটু লক্ষ্য করো। দেখো, I am going to cut, এই যে টু কাট আছে না, এই টু কাট my hair. হ্যাঁ, এখন এইটাকে যদি আমরা সঠিক ফর্মে লিখতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে? I am going to have, I am going to have, I am going to have my hair cut. এই যে এইখানে যে কাজটা করলাম, এই যে টু হ্যাভটা নিলাম, মূলত এই হ্যাভটা হচ্ছে আমার এই জায়গায় পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, ঠিক আছে? এছাড়াও পজিটিভ ভার্বের মধ্যে কি কি আছে আমরা দেখে নিই এক নজরে। লেট, তারপরে make, let make, help, help, get এবং হ্যাভ, এইগুলাকে আমরা হচ্ছে পজিটিভ ভার্ব হিসাবে ব্যবহার করতে পারি। সো এর পরের ইয়াটা কি, প্রবলেমটা কি একটু লক্ষ্য করি। দেখো, we have a poem to learn from out. So এই যে we have a poem, এই যে we have a poem এতটুকু পর্যন্ত ঠিক আছে। টু লার্ন, এইখানে ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস V0 কি ব্যবহার হয়েছে? Two plus V0। চাইলে ইনফিনিটিভের ক্লাস আছে, তোমরা একটু ইনফিনিটিভের ক্লাসটা দেখে নিতে পারো। ইনফিনিটিভ মানে হচ্ছে যে এইখানে সবসময় মাথায় রাখবা বাংলা ক্রিয়ার শেষে তয়কারে তে থাকবে, অর্থাৎ কোনো উদ্দেশ্য বোঝায় থাকে। যখন কোনো উদ্দেশ্য বোঝায় তখন সেই ক্ষেত্রে আমরা টু প্লাস V0 ব্যবহার করে থাকি। কেমন? যেমন আমি এখানে এসেছি কি করতে? পড়তে। আমি এখানে এসেছি কি করতে? পড়াতে। ঠিক আছে? সে পুকুরে যায় কি করতে? সাঁতার কাটতে। সো এই যে তয়কারে তে উদ্দেশ্য বোঝাচ্ছে, পারপাস বোঝাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা টু প্লাস V0 ব্যবহার করে থাকি। সো এইখানে যেটা ভুল আছে সেটা হচ্ছে মূলত একটা ফ্রেজাল মিস্টেক আছে। সো এই ফ্রেজাল মিস্টেকটা কি একটু লক্ষ্য করো। দেখো আমরা বলতেছি we have a poem, আমাদের কাছে একটা কবিতা আছে, টু লার্ন। এই লার্ন মাথায় রাখবা, লার্ন বাই হার্ট এর অর্থ হচ্ছে মুখস্থ করা। লার্ন বাই হার্ট শব্দের অর্থ কি? মুখস্থ করা। সো এইখানে এই যে ফ্রম আউট, এই অংশটুকু আমাদের সেন্টেন্সে এরর। ক্লিয়ার? ওকে, এর পরেরটায় আসি। একটু দেখো, that medicine makes miracles, অর্থাৎ মেডিসিন যেটা করে, মেডিসিন তো আর মেক করে না, ঠিক আছে? মেডিসিন মেক করে, কিন্তু সেই মেডিসিনটা তো মানে কি করছিল, মিরাকেল মানে অবিশ্বাস্য একটা ঘটনা ঘটাইছিল, রাইট? সো মেডিসিন কি করছে, তৈরি করার পরে সেইটা ওয়ার্কস, অর্থাৎ এই জায়গায় আমরা বলতে পারি that medicine works, অর্থাৎ মেডিসিনটা কিসের মতো করছিল, কাজ করছিল, এটা অবিশ্বাস্যভাবে এই ওষুধটা কি করেছিল, কাজ করেছিল। ক্লিয়ার? সো এইখানে আমরা মেক্স না দিয়ে আমরা কিছু কিছু পরবর্তী ক্লাসগুলোতে দেখতে পাবো যে আসলে মেক কখন ইউজ করা হয়, ঠিক আছে, মেক কখন ইউজ করা হয়, তারপরে গেট কখন ইউজ করা হয়, ঠিক আছে। যেমন আমরা বলি যে we did a mistake, খেয়াল করো, we did a mistake, we did a mistake. So this is not a correct sentence. We did mistake যখন বলবো তখন সেক্ষেত্রে আমাদের ডিড না, তখন সেই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হয় we made a mistake, we made a mistake. এরপর একটু খেয়াল করো, I have not seen him today morning. So যখন যেহেতু আমি তাকে দেখি নাই, তো সেই ক্ষেত্রে আমাদের টুডে মর্নিং এর চাইতে আমাদেরকে এখানে টুডে এর পরিবর্তে আমাদেরকে ব্যবহার করতে হবে I have not seen him this morning, because এইটা একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কি টেন্স? Present perfect tense. আবার অন the other hand যদি এইখানে একটা নন কন্টিনিউয়াস ভার্ব আছে, নন কন্টিনিউয়াস ভার্ব কোনগুলো? যেই ভার্বগুলো অর্থাৎ আমাদের সচরাচর মানে কি হয় না, অর্থাৎ পরিবর্তন হয় না, সি, ফিল, হেয়ার। তোমরা যদি পিসি দাসের 124 নম্বর পেজে যাও তাহলে দেখবা যে এই যে পিসি দাসের যে বইটা আছে, পিসি দাস, এই পিসি দাসের পেজ নাম্বার 124, 124 নম্বর পেজে গেলে দেখবা যে টেন্সের মধ্যে এই ধরনের ভার্বগুলো দিয়ে দেওয়া আছে, কোনগুলো non continuous verb. Clear? Okay, এর পরেরটা একটু খেয়াল করি। দেখো, the boy came in slowly and slowly. So এই যে দুই জায়গায় আমরা রিডান্ডেন্সির ব্যবহার করছি, মূলত এই জায়গায় স্লোলি এবং স্লোলি না বলে মূলত আমরা বলতে পারি যে QUIETLY quietly versus QUITELY quietly, দুইটার মধ্যে পার্থক্য কি? মূলত কোয়াইটলি এই যে the boy Slowly, the boy came in slowly and slowly. এই যে এক কোয়াইট মানে হচ্ছে হলো শান্ত অথবা নীরব, আর আরেকটা মানে হচ্ছে হলো অত্যন্ত। সো যখন আমরা বলতেছি, এই যে মাথায় রাখবা, যখন TER sorry quietly কি আছে, QUITELY, ঠিক আছে, কোয়াইটলি বা কোয়াইট, সবচেয়ে বেটার হয় যদি আমরা এটাকে কোয়াইট লিখি, হ্যাঁ, কারণ এইটা হচ্ছে অ্যাডভার্ব, QUITE, quite. So এইখানে যখন আমরা বলতেছি কোয়াইটলি, এই কোয়াইটলিটা হচ্ছে হলো শান্ত, শান্ত বা নীরব ভাবে, শান্ত বা নীরব ভাবে। কিন্তু যখন এই কোয়াইট আসে তখন এইটা হয়ে যায় অত্যন্ত। আমরা অনেক সময় বলি it is quite impossible, বানানটা খেয়াল করো, তখন কিন্তু TEA, ঠিক আছে, আর উপরেরটা কোয়াইট অথবা শান্ত, অথবা ই যদি থাকে তাইলে শান্ত অথবা নীরব, আর TEA যদি থাকে তাহলে সেটা অত্যন্ত। সো এর পরেরটা দেখি। সো বলছি we will, লেখা আছে কি he will dispose all his property, অর্থাৎ ছেটে ফেলা বা বিক্রি করে ফেলা, এরকম অর্থে আমরা ডিসপোজ ব্যবহার করে থাকি। সো ডিসপোজ ব্যবহার করলেই আমাদের যে জিনিসটা মাথায় নিয়ে আসতে হবে, ডিসপোজের পরে একটা প্রিপোজিশন অফ ব্যবহার করতে হয়। যেমন he will dispose of all his property, তার সম্পত্তির, ঠিক আছে। অফ মানেই হচ্ছে র অথবা এর। আমরা যখন অফ ব্যবহার করি তখন সেইখানে আসে মানে র অথবা কি এর, র অথবা এর। যেমন the colour of my eyes, আমার চোখগুলোর রং, the colour of my eyes, the colour of the building, অর্থাৎ বিল্ডিং এর রং, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আমরা অফ যখনই থাকবে, আরেকটা বোনাস টিপ দিয়ে রাখি, সেটা হচ্ছে অফ যুক্ত যখনই কোনো একটা ফ্রেজকে দেখব সবসময় মাথায় রাখতে হয় তার পেছন থেকে মিনিং করতে হয়। কি করতে হয়? তার পেছন থেকে। The colour of, the colour of, the colour of, এইটা একটু ক্লিয়ার করি, the colour of my eyes. এই যে দেখো, লক্ষ্য করো যে বিষয় হইতেছে যে এখানে কি বলতেছে। সো এই যে এখানে আমরা যে বলতেছি the colour, clear? So এই যে আমার মাই আইস, এইখান থেকে the colour মানে কি রং, অফ মানে র অথবা এর, মাই আইস মানে আমার চোখগুলো। সো এখন রং যদি সোজা দিক থেকে মিনিং করি তাহলে মানে মিনিংটা কি আসে, যে রং এর আমার চোখগুলো, আর যদি পেছন থেকে অর্থাৎ উল্টো দিক থেকে যদি আসি তাহলে কি হবে, আমার চোখগুলোর রং। সো এইটা হচ্ছে হলো প্রিপোজিশন যখনই থাকবে দুইটা অফ যুক্ত ফ্রেজ দেখতে পাবো, অর্থাৎ noun ফ্রেজ, এটা কিন্তু একটা noun ফ্রেজের স্ট্রাকচারে পড়ছে। কেমন? যেমন আমরা বলতে পারি যে the noun, the noun of plus noun. এইটা একটা আমরা বলতে পারি এটা একটা আর্টিকেলের স্ট্রাকচার বটে, এবং অলসো অ্যাজ ওয়েল অ্যাজ এইটা হচ্ছে একটা noun ফ্রেজের স্ট্রাকচার। কেমন? ওকে, নেক্সট sentence টার দিকে একটু লক্ষ্য করি। কি বলছে যে she explained. এই যে এক্সপ্লেইন কথাটা আছে, এইখানেই কিছু একটা লুকিয়ে আছে। কি লুকিয়ে আছে? যেমন দেখো, আমরা বলতে she explained me the matter, explain me the matter. এই এক্সপ্লেইন যখন ব্যবহার করা হয় তখন এক্সপ্লেইনের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এক্সপ্লেইন থাকলে তখন আমাদের প্রিপোজিশন ব্যবহার করতে হবে। কেমন টাইপের প্রিপোজিশন বা কি প্রিপোজিশন ব্যবহার করে থাকবো? যেমন he explained the matter, আমরা একটু লিখি, okay, she explained the matter. These are very common sense. এগুলো খুবই সাধারণ চিন্তা দিয়ে যদি তুমি চিন্তা করো তাহলে তোমার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন she explain the matter কার কাছে করছিল? কোনো কিছুর প্রতি অথবা দিকে যদি বোঝায় তাহলে প্রিপোজিশন টু ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? প্রিপোজিশন টু ব্যবহার করতে হয়। So she explain the matter to me, সে আমার কাছে করেছিল। That's why এখানে আমরা কি ব্যবহার করতেছি? To me. এরপরেরটা দেখে লক্ষ্য করি। এরপরেরটা দেখো, এই জায়গায় একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখনই আমরা এই নোট অফ ইন্টারোগেশন সাইনটা দেখব মাথায় রাখতে হবে তার মানে এই জায়গায় স্ট্রাকচারে একটা ঝামেলা আছে। স্ট্রাকচারের ঝামেলাটা কি? স্ট্রাকচারের ঝামেলাটা হচ্ছে ইন্টারোগেটিভ sentence সচরাচর, ইন্টারোগেটিভ sentence সচরাচর দুইটা, যখনই ইন্টারোগেটিভ sentence এর কথা বলবো তখন তোমার মাথায় যেটা আসতে হবে সেটা হচ্ছে দুইটা চিন্তা তোমার মাথায় আসবে। Interrogative sentence, when we will talk about interrogative sentence. So এরপরেরটা ইন্টারোগেটিভ sentence বলার সাথে সাথে তোমার মাথায় যেটা আসবে একটা হচ্ছে WH word, আরেকটা হচ্ছে auxiliary verb. Auxiliary verb. WH word বললে এই স্ট্রাকচারটা কেমন? WH word যখনই আসবে মাথায় রাখতে হবে WH word plus plus এরপরে অক্সিলারি ভার্ব আসবে।
WH word plus auxiliary verb plus subject, এরপরে কি আসবে? মেইন ভার্ব। কোন verb? Main verb, and then extension, extension plus note of interrogation sign. R auxiliary ভার্বের যখন আসবে তখন ব্যাপারটা হচ্ছে শুধু অক্সিলারি ভার্ব বসবে, দেন সাবজেক্ট, তারপরে main verb, main verb, and then তারপরে এক্সটেনশন বসলো, extension plus note of interrogation sign. এখন চমৎকার একটা বিষয় এখানে লুকায় আছে, সেটা হচ্ছে আমরা বাংলায় কয় দীর্ঘি আর কয় রস্যির একটা পার্থক্য পড়ি, রাইট? মাথায় রেখো, ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা যখন তুমি কোশ্চেন করবা তখন ব্যবহার করা হয় কয় দীর্ঘি, আর এই অক্সিলারি ভার্ব দ্বারা যখন তুমি কোশ্চেন করবা তখন তো ব্যবহার করা হয় কয় হ্রস্বি। অর্থাৎ এইটাকে বলা হয় open ended question, these are called close ended question. That means এই জায়গায় ইয়েস এবং নোয়ে তোমাকে অ্যান্সার শেষ করতে হবে। Do you eat rice? Are you going there? So এখানে তুমি চাইলে বলতে পারবে do you eat rice, my name is XYZ, right? এটা বলা সম্ভব না। সো ইয়েস এবং নো। বাট যখন তুমি ওপেন এন্ডেড কোয়েশ্চেন ব্যবহার করতে যাচ্ছ, যেমন what are you doing, তুমি তখন কি অ্যান্সার করবা ইয়েস অথবা নো? ব্যাপারটা এমন না। তখন তোমাকে খুলে বলতে হবে I am doing this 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 this, right? So এই ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রেখো। সো কোশ্চেনে কি বলছিল? Who is knocking. মূলত এই একটা চিহ্নর জন্য একটু বাড়তি কথা বলে ফেললাম। এখানে যেটা ভুল আছে সেটা হচ্ছে যে who is knocking, এই নক অ্যাট, নকের পরে প্রিপোজিশন কি বসে? অ্যাট। যেমন who is knocking at the door, মানে কে দরজায় কড়া নাড়তেছে। সো এই ক্ষেত্রে আমাদের নকের পরে সবসময় মাথায় রাখবা KNOCK, নকের পরে প্রিপোজিশন কি বসে? নক অ্যাট। নকের পরে প্রিপোজিশন কি বসে? নক অ্যাট। এক্সপ্লেইনের পরে, এক্সপ্লেইন্ড এর পরে কি বসছে? টু, এক্সপ্লেইন টু। এইগুলো হচ্ছে প্রিপোজিশনাল মিস্টেক। কি মিস্টেক? Prepositional mistake. এরপরে কি দুইটা কি আছে দেখি। He said me, ভাই সে এবং টেলের মধ্যে পার্থক্যই হচ্ছে সেইডের পরে প্রিপোজিশন টু বসে। He said to me, but he told me, told এর পরে কোনো প্রকার প্রিপোজিশন বসে না। কি বসে না? প্রিপোজিশন বসে না। এইটা ন্যারেশনে তোমরা প্রচুর পরিমাণে করছো, ইন ফিউচারে আরো এর ইউজ আরো বেশি। এরপরেরটা দেখো কি বলছে, my friend shared me his book. So এখানে বলা আছে কি, my friend shared his book. His book কার সাথে? উইথ মি, আমার সাথে। সো মিস্টেক আছে প্রিপোজিশনে। My friend Shared his book. My friend shared his book কার সাথে করছিল? With me. মাথায় রেখো, প্রিপোজিশন এমন একটা parts of speech এ প্রিপোজিশন এমন একটা জিনিস যেটাকে ফান করে বলা হয়ে থাকে, preposition actually has no position. So এগুলো আসলে এত বেশি গুরুত্বপূর্ণ বা এগুলো আসলে এত বেশি মানে Common সেন্স দিয়ে আনতে হয় বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটা আছে সেই জিনিসগুলো তোমাকে তো মুখস্থ করতেই হবে। সো মাথায় রেখো যে আর বাকি যে প্রিপোজিশনগুলো আছে এগুলো তুমি যদি এই ক্লাসগুলো একটু নিয়মিত করতে থাকো, তোমার যদি মানে আস্তে আস্তে হচ্ছে হলো slow and steady wins the race, right? So তুমি যদি আস্তে আস্তে করে একটু ক্লাসগুলো করে এই দৈনন্দিন জীবনে যেই প্রিপোজিশনের যে ব্যবহারগুলো আছে এগুলো যদি একটু ক্লিয়ার করে ফেলতে পারো, ডেফিনেটলি এটা নিয়ে তোমার আর ইনশাল্লাহ সমস্যা থাকার কথা না। সো আজকে এ পর্যন্তই। Taufiq English aid আরও যে হচ্ছে ইউটিউব চ্যানেলে আরও যে ক্লাসগুলো আছে পিন পয়েন্ট ইরোর অর্থাৎ sentence কারেকশনের, সেগুলো দেখার অনুরোধ রইল। ততক্ষণ ভালো থাকো, আসসালামু আলাইকুম।